আমার প্রতিদিনের ব্লকে সবাইকে স্বাগতম জানাই। দেখো, আমার প্রতিদিনের ব্লকে আজকে আমি একটা মেলাতে ঘুরতে গেছি, মনসা পুজোর মেলা। এখানে একদিনের মেলাই হয়। শুরুতেই দেখো বাউল গান, বাউল গান আসর বসেছে। দেখো কত লোক বসে আছে। আমি তখনই গেলাম যে বাউল গানটা প্রায় অর্ধেক হয়ে গেছে। সংসারে কাজ করতে করতে একটু দেরি হয়ে গেছে যেতে। তা তোমরা দেখো বন্ধুরা কিভাবে লোক জমেছে এখানে। আর দেখো সামনে একজন মাল খেয়ে কীভাবে নাচছিল। এবার দেখো আমি ভেতরটায় যাচ্ছি আস্তে আস্তে মন্দিরের কাছে। মন্দিরের কাছে খুব ভিড়, কিন্তু তার আগে ঢোকার জন্য দেখো অসম্ভব ভিড়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। মুখে আর যেতে পারলাম না মন্দিরের। দেখো আমি জানলা দিয়েই মায়ের একটু ছবি তুলে নিলাম, হ্যাঁ, কারণ মুখের কাছে অসম্ভব ভিড়, দেখাই যাচ্ছে না মায়ের মুখটা, তাই আমি জানলা দিয়ে একটু ছবি তুলে নিয়েছি। আর এদিক দিয়ে দেখো মায়ের এখান দিয়ে পাশে দিয়ে মন্দিরের ভেতরেও লোক আছে, ভেতর দিয়েও লোক আছে। আর মায়ের ওখানে দেখো, এ দেখো মায়ের পেছন দিয়ে ঘরের পেছনে সব দুধকলার সরা বসিয়ে রেখেছে। কমপক্ষে 100-200 দুধকলার সরা বসেছে। দেখো সব পেছন দিয়ে আমি ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখো কিভাবে দুধকলা দিয়েছে। আমরা দিতে পারিনি, আমার শ্বশুর মারা গেছে 1 বছর হয়েছে তো, তাই আমরা দিতে পারিনি, তার জন্য আমরা পরেই গেছি। দেখো দুধকলাটা হয়ে গেছে। আর এদিক দিয়ে দেখো সবাই প্রসাদ মাখানোর জন্য সব রেডি করে রেখেছে। দেখো প্রসাদ মাখাচ্ছে। দেখো এদিকে প্রণামীর থালায় পয়সাও দিচ্ছে অনেকে। আর এই যে মন্দিরের সামনে, কিন্তু এখান থেকে ঠাকুরের মুখের, মার মুখের কিছুই দেখা যাবে না, হ্যাঁ, যেহেতু অসম্ভব ভিড় মন্দিরে, আমরা মন্দিরে ওঠা আমাদের বারণ। আর ওই দেখো গামলা ভরে ভরে ফল কেটে রেখেছে সব মায়েরা। দেখো আমরা চলে আসলাম মাঠের দিকে। মাঠের দিকে আমরা একটু দেখাবো তোমাদের। দেখো কত লোক আর কিভাবে লোক বসে আছে প্রসাদ খাওয়ার জন্য। প্রসাদটা নেবে বলে মাঠের কাছে এসে বসে রয়েছে। দেখো তোমাদের লাইন দেখাচ্ছি। আর এদিক দিয়ে ছোট ছোট প্লেট দিচ্ছে প্রসাদ নেওয়ার জন্য। আগে বলা ছিল যে সবাইকে পেট ভরে খিচুড়ি খেতে দেবে, কিন্তু অনেক এত লোক এসে গেছে যে খিচুড়ির পরিমাণটা কমে গেছে মানুষ হিসেবে, তার জন্য খিচুড়িটা কমে গেছে বলে মানুষকে এখন প্রসাদের মতন কি দেবে খিচুড়ি, তার জন্য ছোট ছোট প্লেটেই দিচ্ছে। তো আগে ফল প্রসাদটা দেবে, তারপরে আতপ চালটা দেবে, পরে খিচুড়ি আসবে। দেখো আমরাও প্লেট নিয়ে নিয়েছি, আমি আর আমার ছোটো মেয়ে। আর আমার বড় মেয়ে যায়নি, ও পড়তে গেছিলো, তো আমরা দুজনে গেছি। আমাদেরটা দেখা যাচ্ছে না, কিন্তু আমরা বসে বসে ভিডিও করছিলাম, সেটা আমি তোমাদের শেয়ার করছি। দেখো আমার সামনেও কত লোক বসে আছে, এখনই প্রসাদ নিয়ে চলে আসবে প্রসাদ নেওয়ার জন্য। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো। দেখো এদিকে আতপ চালের প্রসাদ এসে গেছে, এদিক দিয়ে সবাইকে প্রসাদ দিচ্ছে, আতপ চাল আর ফল প্রসাদ।
আর ওই দিক দিয়ে দেখো ওখান দিয়ে লোকজন আসছে খিচুড়ির একটা বড় ডেকসি নিয়ে, সবাইকে এক এক চামচ করে খিচুড়ি দেবে। তার আগে ফল প্রসাদ আর আতর চালটা দিয়ে দিচ্ছে। দেখো আমি তিনটে পাতা পেতেছি, আমার বড় মেয়ে যায়নি তো বড় মেয়ের জন্য একটা পাতা পেতেছি। আর যেহেতু ওখানে খিচুড়ি আনার কোনো ব্যবস্থাই ছিল না, তার জন্য আমি ছোট প্লেট নিয়ে নিয়েছিলাম। আর এদিক থেকে দেখো ওখান থেকেই ভিডিও করা যায়, ফুচকাও খাচ্ছে ওখানে, ফুচকা স্টলও বসেছে। দেখো খিচুড়িটা ঘুরে আমাদের কাছে চলে এসছে। ওই দেখো ছোট ছোট প্লেট, এক এক প্লেট করে খিচুড়ি দিয়েছে আমাদের, আমরা নিয়ে বসে গেছি। আর এদিকে দেখো খিচুড়ির ডেকসিগুলো, খিচুড়িটা খেয়ে নিয়েছি, তো খিচুড়ির ডেকসি সব ফাঁকা হয়ে গেছে, লোকের সংখ্যা এত বেশি, খিচুড়িটা শেষ হয়ে গেছে। দেখো খিচুড়ির প্রসাদটা নেওয়া হয়ে গেলে আমি মাঠের দিকে চলে আসলাম। এদিকে দেখো সব ধরনের দোকান বসেছে, ফুচকা স্টল, কফি টফি সব আছে, ঘুগনি সব কিছুর স্টল বসছে, সব কিছুর দোকান বসে গেছে। দেখো মেরে ফাঁকা মাঠে দিয়ে এখানটা লোক আসছে। আর এদিকে দেখো মিকি মঞ্চ বসছে। একদিনের মেলা হলেও খুব ভিড় হয়েছে, অসম্ভব ভিড়। আর দেখো মানুষের ফুচকাও খাচ্ছে, আমরাও 10 টাকা করে ফুচকা খেয়ে নিয়েছি। আবার এদিক দিয়ে ঘুরে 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 আবার ঘুরে ঘুরে চলে আসছি আমরা। খিচুড়ি আবার দেখো আরেকবার করে একবার করে দিয়ে গেছে, অল্প অল্প হয়েছে বলে তার জন্য আরেকবার করে দিতে এসছে। তা আমরাও বসে আছি আরেকবার করে নেওয়ার জন্য। একবার করে দিয়েছে তো, তা এখন সবার একটু কম হয়ে গেছে, সবাই চাইছে, তার জন্য আবার খিচুড়ি আবার এদিক দিয়ে আবার করে দিতে আসছে। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থেকো। দেখো খিচুড়ি নিয়ে ঝামেলা হচ্ছে, দুবার করে চাইছে তো সবাই, আমি চুপ করে বসে আছি। হ্যাঁ এই দেখো আমি চুপ করে বসে আছি, খিচুড়ি দিচ্ছে। এই দেখো শেষের দিকে একটু ফাঁকা হয়েছে, যখন আমি বেরিয়ে আসবো তখন মায়ের মুখটা একটু দেখতে পেলাম।